তো বন্ধুরা, আমি আর সাহেব চলে এসেছিলাম এখানে মেলার কি কি কাজ শুরু হয়েছে সেই সব দেখতে। আর দেখলাম এখন বাঁশ পড়ে আছে মেলার, আর এখানে ইতিমধ্যে কিন্তু স্টেজের কাজ শুরু হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মিলন, আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে রয়েছি আরামবাগ বয়েজ স্কুল মাঠে, আর এখানেই চলছে এখন মেলার প্রস্তুতি। তাই মাঠেই দেখতে পাচ্ছেন অনেক বাঁশ পড়ে রয়েছে, এগুলো স্টেজের কাজের জন্য। আর দোকানদানি বসার জন্য এখন কিছু হয়নি, তবে সব কিছুই হয়ে যাবে টাইম মতোই। আর এখানে স্টেজের কাজও শুরু হয়ে গেছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটাই কারণ, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। কারণ আমাদের আরামবাগ পৌরসভার মেলা শুরু হয় ছাব্বিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত, কিন্তু এবছর ডেট আগিয়ে দেওয়া হয়েছে। এবছর পৌরসভার মেলা শুরু হচ্ছে বাইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বাইশ তারিখে আরম্ভ হচ্ছে, উনত্রিশ তারিখে শেষ হচ্ছে। তাই আমি সকলকে আগাম ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম তারিখটা, তো সকলেই চলে আসবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, একটা কথাই বলে দিই, উনতিরিশে ডিসেম্বর কিন্তু মেলা শেষ, আর ওই দিনকে আসছে সুপারস্টার জিৎ। যারা যারা জিতকে দেখতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর মেলা চলাকালীন মেলার ভিডিও আপনারা দেখতে পাবেন আমার এই প্রোফাইলে, অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।